কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। হৃদয় খুলে দিতে কার না ইচ্ছে করে? প্রতিটা মানুষের ভালো লাগে হৃদয়টাকে উজাড় করে দিতে। সেই হৃদয়কে উজাড় করে দেওয়ার জন্যই আজকে আমরা বাংলা পক্ষের জায়গায় বাংলা পক্ষের তরফ থেকে একটা মহামিছিলের আয়োজন করেছিলাম দীঘায়। বহু সহযোদ্ধা, বহু সদস্য, বহু সমর্থক আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছিল। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, আমাদের বাংলার যারা শ্রমিক রয়েছে তাদের উড়িষ্যাতে রীতিমতো অত্যাচার করা হচ্ছে। উড়িষ্যা সরকার এটার জবাব দিন। এবং আরও একটা অদ্ভুত ঘটনা, বাংলার বুকে কিন্তু অনেক বেশি ওড়িয়া শ্রমিক রয়েছে। বাঙালি কিন্তু অত্যাচার করে না, বাঙালি এখনো কিন্তু তার সম্ভ্রমকে ধরে রেখেছে। কিন্তু আজকে যে মিছিল করা হলো, সেই মিছিলের মাধ্যমে বার্তা দেওয়া হলো, সংযত হন। খুব ছোট্ট একটা কথা বলি, তোরা বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না।